আমার বন্ধু মা জাদু জানে।
আবারও বিয়ে করেছেন দেশের আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনী। জানা গেছে স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। সিদ্দিক নিজেই ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে মধ্যরাতে স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তিনি। তনির বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের আগ্রহ, কাকে বিয়ে করলেন তনী? জানা গেছে উদ্যোক্তা তনির স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তিনি মানসিক টেলিকমের মালিক এবং এমডি। সিদ্দিকের ভেরিফাইড ফেসবুক থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি যুক্তরাষ্ট্রের ডিমনফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছেন। যুক্তরাষ্ট্রে বসবাস করছেন মোহাম্মদ সিদ্দিক। তার দেশের বাড়ি খুলনায়। স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তনী। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি।